Eight G B RAM, Qualcomm Snapdragon six hundred ninety five processor, fifty মেগাপিক্সেলের ক্যামেরা নিয়ে হাজির হলো OnePlus Nord C E four Lite। এই হলো আমাদের OnePlus Nord C E four Lite এর বক্স। এটাকে আনবক্সিং করার সাথে সাথে আমরা পেয়ে যাব আমাদের কাঙ্ক্ষিত ফোনটি, কিছু documentation, silicone back cover case, eighty ওয়াটের একটি ফাস্ট চার্জার এবং একটি চার্জিং কেবল। এই ফোনটির বিল্ড কোয়ালিটি যথেষ্ট সুন্দর। ব্যাকে প্লাস্টিক এবং সাইডে মেটাল ইউজ করেছে এবং ব্যাকে তারা কিন্তু পলিকার্বনেট ইউজ করেছে, যে কারণে এই ফোনটিতে স্ক্র্যাচ পড়ার সম্ভাবনা খুবই কম। ফোনটির ডিজাইন এবং বিল্ড কোয়ালিটি আমার কাছে যথেষ্ট প্রিমিয়াম মনে হয়েছে। ফোনটির হাইট একশো বাষট্টি দশমিক নয় মিলিমিটার, ফোনটির উইডথ পঁচাত্তর দশমিক ছয় millimetre, thickness eight point one millimetre এবং ওয়েট একশো একানব্বই গ্রাম। বেশ হালকা পাতলা একটি ফোন, এক হাতে ইজিলি ইউজ করা যাবে। ফোনটির নিচের দিকে ইউজ করা হয়েছে three point five mm headphone jack, primary mic, type C port এবং একটি স্পিকার গ্রিল। ফোনটির রাইট সাইডে ইউজ করা হয়েছে পাওয়ার অন অফ বাটন এবং ভলিউম বাটন এবং এই ফোনটিতে কিন্তু দুইটা ফ্ল্যাশ লাইট রয়েছে এবং এই ফোনটিতে কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট ইউজ করা ইউজ করা হয়েছে এবং প্রতিবার যথেষ্ট ঠিকঠাক কাজ করতেছিল। এই ফোনটিতে ইউজ করা হয়েছে সিক্স পয়েন্ট সিক্স ইঞ্চির অ্যামোলেড ডিসপ্লে, যার রেজলিউশন রয়েছে হাজার আশি ইন্টু চব্বিশশো পিক্সেল। এটি একটি ফুল এইচডি প্লাস ডিসপ্লে। এই ডিসপ্লেতে রয়েছে কিন্তু নয়শো পঁচানব্বই পিপিআই ডেন্সিটি এবং একশো বিশ হার্জের রিফ্রেশ রেট। সেই সাথে সাথে এই ফোনটির ডিসপ্লেতে পেয়ে যাবেন একুশশো নিট ব্রাইটনেস। ডিসপ্লেতে যথেষ্ট ভালো টাচ রেসপন্স লক্ষ্য করেছি, প্লাস এখানে একশো বিশ হার্জ রিফ্রেশটা প্রপারলি কাজ করছিল। পাশাপাশি এই ডিসপ্লের ব্রাইটনেসটাও যথেষ্ট ঠিকঠাকই ছিল। পাঞ্চহোল শেপের এই ডিসপ্লেটা আমার কাছে যথেষ্ট সুন্দর লেগেছে। ফোনটির রিয়ারে ডুয়েল কোরের ক্যামেরা সেটআপ ইউজ করা হয়েছে, যার মধ্যে মেন শুটারে রয়েছে পঞ্চাশ মেগাপিক্সেলের একটি আলট্রা ওয়াইড ক্যামেরা, যার অ্যাপারচার রয়েছে ওয়ান পয়েন্ট এইট এবং অন্যটি টু মেগাপিক্সেলের একটি ডেপথ সেন্সর ক্যামেরা, যার অ্যাপারচার রয়েছে টু পয়েন্ট ফোর। এখানে মূলত মেন ক্যামেরাটা প্রপারলি কাজ করবে এবং ডেপথ সেন্সর ক্যামেরাটি শুধুমাত্র নামমাত্র ইউজ করা হয়েছে। এই ফোনের ক্যামেরাতে আমরা বেশ কিছু ছবি তুলেছিলাম, ছবির কোয়ালিটি যথেষ্ট ঠিকঠাক লেগেছে। ব্রাইটনেস এবং ডিটেলস আমরা মোটামুটি ভালো পেয়েছি। প্রতিটা ছবি মোটামুটি ছিল এবং গ্রেনের দেখাও খুব বেশি একটা লক্ষ্য করিনি। এছাড়া পোর্ট্রেট মোডেও আমরা বেশ কিছু ছবি তুলেছিলাম, ছবির কোয়ালিটি মোটামুটি ভালো ছিল, পোর্ট্রেট মোটামুটি ভালো কাজ করতেছিল, মোটামুটি ব্যাকগ্রাউন্ডটা ভালো ব্লার করতে পারে, পাশাপাশি ডিটেলস এবং ব্রাইটনেস যথেষ্ট ঠিকঠাক ধরে রাখে। এই ফোনটির ব্যাক ক্যামেরাতে আপনি ফোর কে রেজলিউশনে ভিডিও রেকর্ড করতে পারবেন এবং এই ফোনটির ফ্রন্টে ইউজ করা হয়েছে কিন্তু ষোলো মেগাপিক্সেলের একটি সেলফি ক্যামেরা, যার অ্যাপারচার রয়েছে টু পয়েন্ট ফোর। সেলফি ক্যামেরাতে আমরা বেশ কিছু সেলফি তুলেছিলাম, সেলফিতে মোটামুটি ডিটেলস এবং ব্রাইটনেস ভালো লক্ষ্য করেছি। ছবি কিছুটা স্মুথ করে ফেললেও মোটামুটি তারা কালার টোনটা ঠিক রাখে। পাশাপাশি সেলফি মোডের পোর্ট্রেট মোডটা চেক করেছিলাম এবং পোর্ট্রেটেও মোটামুটি ভালো রেজাল্ট পেয়েছি। ব্লারটা তারা ঠিকঠাক মতো করতে পারে, পাশাপাশি ডিটেলসও মোটামুটি ভালো ধরে রাখতে পারে। ফ্রন্ট ক্যামেরাতে আপনি হাজার আশি থার্টি এফপিএস এ ভিডিও রেকর্ড করতে পারবেন। ফোনটিতে অপারেটিং সিস্টেম হিসাবে থাকছে Android version fourteen, Oxygen O S এবং চিপসেটে ইউজ করা হয়েছে কোয়ালকম স্ন্যাপড্রাগনের সিক্স হান্ড্রেড নাইনটি ফাইভ অক্টা কোরের একটি প্রসেসর, যার ফ্যাব্রিকেশন রয়েছে সিক্স ন্যানোমিটার। এবং এই ফোনটি কিন্তু এইট জিবি র্যাম এবং বারো জিবি র্যাম দুটা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে। আমাদের হাতের হাতে রয়েছে এইট জিবি র্যামের একটি ভেরিয়েন্ট। এই ফোনতে আমরা বেশ কয়েকটি গেম খেলেছিলাম, গেমিং পারফরমেন্স আমরা যথেষ্ট ভালো পেয়েছি, মোটামুটি স্টেবল থাকে। গেম খেলার সময় তেমন কোনো ল্যাগ বা স্ক্রিপ্ট লক্ষ্য করিনি এবং ফোনটিতে তেমন কোনো হিটিং ইস্যুও নাই। মোটামুটি লং টাইম গেম খেললে কিছুটা গরম হয়, বাট এটার পারফরমেন্স যথেষ্ট ভালো ছিল। দুঃখের বিষয় এই হলো, কোয়ালকম স্ন্যাপড্রাগনের ছয়শো পঁচানব্বই এই প্রসেসরটা আমরা দুই হাজার বিশ সালে দেখেছি, সেই প্রসেসরটা কিন্তু তারা আবার নতুন করে ইউজ করেছে। এত পুরনো একটা প্রসেসর কেন ইউজ করলো এটা আসলে আমার জানা নাই। ফোনটিকে ব্যাটারি ব্যাকআপ দেওয়ার জন্য পাঁচ হাজার পাঁচশো এমএএইচ এর একটি lithium polymer non removable battery use করা হয়েছে এবং বক্সের মধ্যে আমরা পেয়ে যাবো এইটি ওয়াটের একটি ফাস্ট চার্জার, যেই চার্জার দিয়ে এই ফোনটিকে ফুল চার্জ দিতে সময় লাগবে পঞ্চাশ থেকে পঞ্চান্ন মিনিটের মতো এবং এই ফোনটি প্রায় একদিনের মতো ফুল ব্যাকআপ দিয়ে দেবে। এবং আপনি যদি একটু লো ইউজার হন তাহলে মোটামুটি আপনি দুই দিন কাভার করতে পারবেন। এইট জিবি র্যাম একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের এই ফোনটি বাংলাদেশে মূল্য রয়েছে সাতাশ হাজার নয়শো নিরানব্বই টাকা। এই প্রাইস অনুযায়ী এই ফোনটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাই।